আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ফারহিন, চলে আসলাম আমার পেজ Jibon shundor থেকে। সবাই আমার সালাম নেবেন। এটা আমার ফার্স্ট লাইভ। আসলে যে উদ্দেশ্যে আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসা, সেটা হলো বর্তমান যেই আমাদের পরিস্থিতি, এটা নিয়ে। আসলে কি বলবো, আমি সাউথ বনশ্রীতে থাকি। ছোটবেলা থেকে এখানেই আমার বেড়ে ওঠা, বাট কখনো এরকম সিন আমার চোখে পড়েনি। গত 18-19 তারিখ শুক্রবার দুপুরে জুম্মার নামাজের পর আমাদের এরিয়াতে যা শুরু হয়েছিল, আসলে এগুলো কল্পনা করা যায় না। আর আমরা যতটুকুই দেখেছি সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ফেসবুকে, আসলে চোখের সামনে থেকে আমরা যারা দেখেছি একমাত্র তারাই বলতে পারবে কি হয়েছে। পুলিশ যেভাবে মানুষকে গুলি করে, পুলিশ যেখানে মানুষকে সেভ করবে, প্রোটেক্ট করবে, ওখানে পুলিশ মানুষকে গুলি করে মেরে ফেলছে। চোখের সামনে এটা দেখতে হবে। আজকে 20-25 বছর ধরে বনশ্রীতে থাকি, কখনো বনশ্রী এলাকায় আমি এই ধরনের, মানে আমি আমার জন্মের পর থেকে কখনো এই ধরনের মারামারি, গোলাগুলি, মানে গুলি করে মেরে ফেলছে, একবার ধাওয়া দিচ্ছে এপাশ থেকে, ওই পাশ থেকে উল্টো ধাওয়া পাল্টা ধাওয়া, ছাত্রলীগ, পুলিশ, কোটা আন্দোলনকারী, সাধারণ মানুষ অনেক মারা গেছে ওই দিন। আমি শুক্রবারের কথা বলছি। হেলিকপ্টার দিয়ে এসে গুলি করছে, বাসার ভিতরে পড়ার টেবিলে বাচ্চা পড়ছে, ওইখানে কপালে গুলি লেগে বাচ্চা মারা গেল। তারপর বারান্দা থেকে দেখছিল একজন মহিলা, মানে থানার পাশেই যেখানে আসলে মেইন ঝামেলাটা হয়েছিল, উনি বারান্দা থেকে দেখছিল, ওনার ঠিক এইখানটাতে গুলি লেগেছিল, ওই মহিলাটাও মারা গেছে। ইভেন আমি আমার ব্যালকনি থেকে দেখেছি, আমার বাসাটা আসলে থানার পাশে না, বাট দশতলা মার্কেটের পাশে। আমি আমার বাসা থেকে দেখেছি কত মানুষ আহত, রক্তাক্ত অবস্থায়। থানা থেকে ডান দিকে গেলে হচ্ছে ফরাজি হসপিটাল, আর বাম পাশে হচ্ছে ইউনিটি 8 হসপিটাল। তো যেহেতু থানার মধ্যে ঝামেলাটা হচ্ছিল, যারা ওই পাশে ছিল ওখান থেকে লোক নিয়ে গেছে হচ্ছে ফরাজিতে, আর এই পাশে যারা ছিল ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে ইউনিটি 8 হসপিটালে। তো হসপিটালের ভিতরে ঢুকেও নাকি গুলি করা হয়েছে। এটা আসলে আমি দেখি নাই, বাট শোনা কথা। তো এই বর্বরতা, এই কোন দেশে থাকি আমরা? আমাদের জানমালের নিরাপত্তা কে দিবে? আমরা যে বাচ্চা নিয়ে বাসায় থাকি, আজকে ভালো আছি, আজকে ভালো আছি, কথা বলছি, কালকে আমাদের কি হবে আমরা বলতে পারি না। এমন এক অবস্থার মধ্যে আমরা আছি। আমার বোন, ও থানার পাশেই বাসা, ও একদম থানার পাশেই। ও ওর বাসার ব্যালকনি থেকে যা দেখেছে, ও কান্না করতে করতে শেষ। আমাকে ফোন দিয়ে বলছে, "আপু, মনে হয় আর কখনো তোমাদেরকে দেখতে পারবো না, আর তোমাদের সাথে মনে হয় দেখা হবে না," বলে ও হাউমাউ করে কান্না করে দিয়েছে। এত খারাপ লাগছিল। আর ওর সাথে যখন আমি ফোনে কথা বলছিলাম, ফোনে এই ককটেল ফুটতেছে, আবার গুলি করতেছে, এই শব্দ। আমার আম্মা ঢাকার বাইরে থাকে, একদিক থেকে আমার আম্মা কান্নাকাটি করতেছে, একদিক থেকে আমি কান্নাকাটি করতেছি। কি হচ্ছে জীবনে, যা দেখি নাই ওগুলো চোখের সামনে। মানে আসলে কল্পনাও করতে পারিনি যে এমন কিছু কখনো দেখতে হবে। এতগুলা মানুষ এভাবে মারা গেল। মনটা খুবই খারাপ আসলে, ভিতর থেকে মানে জমা কষ্ট আর মানে সহ্য করতে পারতেছি না, তাই ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি।